আইর মাছ মোটামুটি বেশ বড় সাইজ। ওয়েটটা কেমন হতে পারে জাস্ট একটু অনুমান করুন। অনুমান আপনারা কি করবেন, অনুমানটা আমিই বলে দিচ্ছি। মাছটার ওজন মাত্র ৯.৫ কেজি। আলহামদুলিল্লাহ, আমাদের এক জেলে ভাই, পায়রা নদীর এক জেলে ভাই গত রাতে বিশাল সাইজের এই আইর মাছটা ধরেছে এবং ধরেই সাথে সাথে ফোন দিয়েছে, রাসেল ভাই মাছ কিন্তু ধরছি। হ্যাঁ ভাই, কি মাছ ধরছেন? আইর মাছ ধরছি ভাই, বিশাল। তো জিজ্ঞেস করলাম ভাই কত কেজি হবে? বলতেছে যে ভাই 14-15 কেজি হবে। মানে মাছটা তখন জীবিত ছিল, লাফালাফি করছে, তখন তো আসলে ওর এক্সাক্ট সাইজটা বুঝতে পারাটা কিন্তু একটা বিষয়। যাই হোক, পরবর্তীতে মাছটা আমাদের কাছে আসলো এবং এখন দেখি যে হচ্ছে মাছটার ওয়েট আছে ৯.৫ কেজি। মাশাআল্লাহ, দারুণ সুপার ডুপার কোয়ালিটির এই মাছটা আজ সকালেই হচ্ছে আমাদের ওয়্যার হাউসে এসে পৌঁছেছে এবং বর্তমানে অ্যাভেলেবেলও রয়েছে। যারা হচ্ছে আইর মাছ পছন্দ করেন, যারা আইর মাছ প্রেমী আছেন, যারা একটু মিষ্টি স্বাদের মাছ পছন্দ করেন, তাদের জন্যই বেসিক্যালি বড় বড় সাইজের এই আইর মাছগুলো। শুধুমাত্র যে বড় সাইজের আইর মাছ খাবেন সেটা না, আমাদের কাছে কিন্তু ছোট সাইজ বা মিডিয়াম সাইজের আইর মাছও রয়েছে। তার ভিতরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের আইর এবং এটাও হচ্ছে একটা গুজি আইর। আমাদের এখানে যে দুইটা মাছ দেখতে পাচ্ছেন, দুইটা মাছই কিন্তু গুজি আইর। আইর মাছের কিন্তু বেশ কয়েকটা জাত আছে, তার ভিতরে আপনারা জানেন যে সবচেয়ে গুজি আইর যে মাছটা, সেটাই হচ্ছে বেশি স্বাদের মাছ বা বেশি টেস্টি মাছ। তো এই যে গুজি আইর মাছগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের নিরাপদ অর্গানিক অথেন্টিক মাছের স্বাদ দিতে পারেন, তার জন্যই কিন্তু আমাদের এই ফিশ ভ্যালির আমাদের যে কার্যক্রম সেটা অব্যাহত রয়েছে এবং থাকবে ইনশাল্লাহ।
খাদ্য।
সো দর্শক, আপনারা যে শুধুমাত্র আমাদের কাছে আইর মাছ পাচ্ছেন ব্যাপারটা কিন্তু তেমন না, আমাদের কাছে কিন্তু আইর মাছ ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই যে পায়রা নদীর ইলিশ মাছ পাচ্ছেন। পায়রা নদীর ইলিশ মাশাআল্লাহ দারুণ সাইজের এবং 1 কেজি প্লাস সাইজ। যদিও এই মুহূর্তে ইলিশ মাছের খুবই সংকট, ইলিশ মাছের খুবই সংকট, যে কারণে হচ্ছে বড় ইলিশ অ্যারেঞ্জ করাটা বা অনেকেই হচ্ছে বড় ইলিশ দিতে পারিনি লাস্ট 2-3 দিন, বাট আজকে আবারও চলে আসছে বড় ইলিশ। এগুলো সব 1 কেজি প্লাস সাইজ এবং দারুণ কোয়ালিটির, সুপার ডুপার কোয়ালিটির ইলিশ মাছ চলে আসছে। সো ইলিশ প্রেমী যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন দ্রুত করেই। এবং এখানে শুধুমাত্র ইলিশ মাছ না, আমার এখানে বেশ কিছু মাছই আছে। তার ভিতরে আমি আপনাদেরকে আরও ভালো করে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে মৌ কাঠালি চলে আসছে, মাশাআল্লাহ মৌ কাঠালি চলে আসছে। মৌ কাঠালি, যদিও মৌ কাঠালি এখনো ডিম হয়নি, ডিম আর কয়েকদিন পরেই হচ্ছে এইগুলো সব ডিম হয়ে যাবে। তবে এখন কিন্তু আপনি একদম মানে ও একদম শুধুমাত্র মাংসটা পাচ্ছেন, এই যে কাঁঠালি চিংড়ি শুধুমাত্র মাংসটা পাচ্ছেন। এবং মৌ কাঠালি, এই মৌ কাঠালিগুলো বেসিক্যালি হচ্ছে মিষ্টি পানির নদী যেগুলো আছে, পায়রা নদী, পদ্মা নদী, মেঘনা নদী, এসব নদীতে পাওয়া যায়। সো সেখান থেকে হচ্ছে আমাদের জেলে ভাইরা ধরছে এবং আমরা সেখান থেকে আমাদের ফিশ ভ্যালিতেও নিয়ে এসেছি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই যে রয়েছে খুসুল মাছ বা ভাঙন মাছ রয়েছে সুন্দরবনের, সেই সুন্দরবনের খুসুল বা ভাঙন, এবং আছে হচ্ছে চিতল মাছ, পায়রা নদীর চিতল স্ট্যান্ডার্ড সাইজ 4-5 কেজি সাইজ, এবং আছে হচ্ছে সুন্দরবনের দাঁতনে মাছ।
এই যে সুন্দরবনের দাঁতনে এবং সুন্দরবনের ভেটকি বা পাতারি বা কোরাল, ভেটকি পাতারি বা কোরাল, যে যেই নামেই চিনেন। তো দর্শক, এই দারুণ দারুণ সুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির মাছগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা এমন মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। হ্যাঁ, শুধুমাত্র যদি ডেসক্রিপশন বক্সে পাবেন সেটা না, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করলেও কিন্তু আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি। যাদের মাছ প্রয়োজন দ্রুত করে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।